বাংলাদেশ কি পরমাণু অস্ত্রের মালিক হবে, এমন প্রশ্ন ভারতের মিডিয়াগুলোর। হঠাৎ করে তারা এমন আজগুবি খবর কোথায় পায়? দেখেন, তাদের এই স্ক্রিনশটগুলি নিয়েই আমি কথা বলি, আমি বিশ্লেষণ করি। তারা মূলত এটা প্রমাণ করতে চায় যে বাংলাদেশ জঙ্গি রাষ্ট্র, খারাপ, এমনকি সন্ত্রাসী, উগ্রবাদী, উগ্রপন্থী, এ ধরনের একটা তকমা দিচ্ছে। এবং আজকের এই আলোচনায় তারা শেখ হাসিনার ব্যাপক প্রশংসা করেছেন। সে প্রশংসার একটা পর্যায়ে ভারতের ওই সাংবাদিক এবং সাবেক তথাকথিত সেনা কর্মকর্তা তিনি বলতেছেন, হাসিনা ওয়াজেদ যখন ক্ষমতায় ছিল তখন ভারতের জন্য এটা ছিল অত্যন্ত নিরাপদ সময়। বুঝতে পেরেছেন? মাওলানা ভাসানীর একটা কথা মনে পড়ে গেল। মাওলানা ভাসানী তিনি বললেন, বাংলাদেশ যদি কখনো এটা মনে করে কিংবা বাংলাদেশের জনগণ যদি এটা মনে করে যে আমি ভারতের প্রশংসা করতেছি কিংবা আমার দ্বারা ভারত উপকৃত হচ্ছে, তাহলে এটা ধরে নিবে যে আমি ভারতের কাছে বিক্রি হয়ে গেছি। আমাদের উচ্চ পর্যায়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা এটা নিয়ে কি ভাবে? বাংলাদেশ ইতিমধ্যে পরমাণু অস্ত্র তৈরির একটা পর্যায়ে আছে। কিভাবে? দেখেন, ইউরেনিয়াম সমৃদ্ধকরণ অর্থাৎ এটা বিশুদ্ধকরণের মাত্রা যখন 3% হয় তখন এটা দিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হয়, যেটাকে আমরা পরমাণু বিদ্যুৎ বলি। কিন্তু ইউরেনিয়াম বিশুদ্ধকরণের মাত্রা যখন 40, 50, 60 হয় তখন এটা থেকে পরমাণু অস্ত্র তৈরি করা হয়। অর্থাৎ আমরা একটা প্রাথমিক ধাপে রয়েছি। ভারতের এই বিশ্লেষক নিহাত মিথ্যা বলেনি, তিনি যা বলেছেন তা অনেকটা সঠিক। দেখেন, বর্তমান বিশ্বে পরমাণু শক্তিধর রাষ্ট্রগুলোর মধ্যে অন্যতম একটি হচ্ছে America, Britain, France, Russia, Israel, Bharat, Pakistan এবং উত্তর কোরিয়া, চায়না। এর বাহিরে ইরান রয়েছে, দক্ষিণ আফ্রিকা রয়েছে, অস্ট্রেলিয়া রয়েছে, জাপান রয়েছে। মানে শুধু যে তালিকাভুক্ত কয়টা রাষ্ট্র তা কিন্তু নয়, এর বাহিরেও অনেকগুলো রাষ্ট্র রয়েছে যারা এটা প্রকাশ করে না। যেমন অস্ট্রেলিয়ার কাছে পরমাণু অস্ত্রের সম্ভাবনা অনেক বেশি, অনেক বড় একটা রাষ্ট্র, অনেক বড়, মানে একটা রাষ্ট্র একটা মহাদেশ, অনেক দুর্গম, ব্যাপক দুর্গম অঞ্চল রয়েছে যেখানে অস্ট্রেলিয়া চাইলেই পরমাণু অস্ত্রের নিখুঁত পরীক্ষা করতে পারে। বুঝতে পেরেছেন? আমাদের মতো রাষ্ট্র ব্যবস্থা তাদের নয়, তাদের জনসংখ্যা কম, তদন্তের সংখ্যাও কম, পৃথিবীর বহু রাষ্ট্র এটা তৈরি করেছে, এমনকি হাইড্রোজেন বোমা যেটাকে আমরা বলি, পৃথিবীর বহু রাষ্ট্রের কাছে পরমাণু অস্ত্রের চাইতেও অনেক ভয়ঙ্কর বিধ্বংসী হাইড্রোজেন বোমাও রয়েছে। কিন্তু আমার প্রশ্ন হলো, হঠাৎ করে ভারত কেন, ইউনূস গভর্নমেন্ট দায়িত্ব নেওয়ার পর ভারত কেন আমাদের সমরাস্ত্র, আমাদের AK-47 থেকে শুরু করে আমাদের মিসাইল, আমাদের সাবমেরিন, আমাদের TB2 biker drone, আমাদের অ্যাটাক হেলিকপ্টার, আমাদের সব ধরনের সামরিক অ্যাক্সেসরিজ নিয়ে তারা বিশ্লেষণ করে। এখন অনেকে হয়তো বলবেন আমি কেন এগুলি নিয়ে কথা বলছি? ভাই, আমার এই পেজ অত্যন্ত ক্ষুদ্র, আমার চ্যানেলটাও অনেক ক্ষুদ্র। আমি এখান থেকে কথা বললে বড় জোর কয়েক হাজার মানুষ দেখবে, আপনারা শেয়ার করলে হয়তো আরও কয়েক হাজার, হয়তো লাখ পৌঁছাবে। কিন্তু আপনারা কি এটা জানেন, তাদের শক্তিশালী মিডিয়া নেটওয়ার্কের মাধ্যমে তারা পুরো বিশ্বব্যাপী এটা ছড়িয়ে দিচ্ছে। তাদের এই আলোচনাকে কাউন্টার দেওয়ার জন্য আমি এখানে কথা বলি। এটাই আমার স্টুডিও, এখানে আমি কথা বলি সাদাসিধাভাবে, জাঁকজমক নয়, সাধারণভাবে, অতীব সাধারণভাবে কিছু অসাধারণ হয়তো কথা বলি আপনাদেরকে। দেখেন, ডিফেন্স সেক্টরকে প্রতিটা রাষ্ট্র এখন আপডেট করতেছে, প্রতিটা রাষ্ট্র, কিছু কিছু রাষ্ট্র এমনভাবে তারা তাদের ডিফেন্স সেক্টরকে আপডেট করেছে যে তাৎক্ষণিক তারা কয়েক লক্ষ সৈন্যর হাতে ভয়ঙ্কর missile, anti guided missile, antiship missile, air to air missile, air to surface missile, সব ধরনের মিলিটারি অ্যাক্সেসরিজ তাদের হাতে তুলে দিতে পারে। তার মধ্যে চায়না রয়েছে, ভারত রয়েছে, পাকিস্তান রয়েছে, রাশিয়া রয়েছে, আমেরিকা রয়েছে, ব্রিটেন রয়েছে, জার্মানি রয়েছে, ইসরায়েল রয়েছে, এমনকি এর বাহিরে তুরস্ক রয়েছে, যারা মাত্র কয়েক ঘন্টার মধ্যে কয়েক লক্ষ সৈন্যকে ভয়ঙ্কর বিধ্বংসী সমরাস্ত্র দিয়ে মাঠে নামাতে পারে। আমাদের জনসংখ্যা আছে হিউজ পরিমাণ, 20 কোটির কাছাকাছি। আমরা চাইলেই এই 20 কোটি জনসংখ্যা থেকে বিপুল পরিমাণ একটা বাহিনী তৈরি করতে পারি। ইতিমধ্যে আমরা করেছিও। আমাদের প্রায় 68 লক্ষ প্যারামিলিটারি আছে। এটা নিয়ে ভারতের আনন্দবাজার একটা প্রতিবেদন দিয়েছে, বর্তমান বিশ্বে সর্বাধিক বাহিনী যেটা বলা হয় সেটা আছে বাংলাদেশের কাছে। রাশিয়া অনেক বড়, তাদের কাছে এত বড় বাহিনী নাই, আমেরিকার কাছেও নাই। চায়নার জনসংখ্যা প্রায় 140 কোটির কাছাকাছি, তাদের কাছেও নাই। ভারতেরও 142 কোটি জনসংখ্যা, তাদের কাছে এত বড় বাহিনী নাই। কিন্তু আমাদের বাংলাদেশের কাছে রয়েছে 68 লক্ষ প্যারামিলিটারি।
আমরা যদি এই মুহূর্তে আমাদের সামরিক নীতি একটু পরিবর্তন আনি, তাহলে পরমাণু অস্ত্র আমরা পেয়ে যাই। পাকিস্তানের সাথে আমাদের সম্পর্ক আগামী দিনগুলোতে হয়তো আরও ভালো হবে। এটা চায় পাকিস্তানের কাছ থেকে পরমাণু অস্ত্র সংগ্রহ করতে, এটা সবাই চায়। মিলিটারি অ্যাক্সেসরিজের মধ্যে এটা আমরা দেখি। দেখেন, প্রতিটা রাষ্ট্র নিজস্ব কাঠামো তৈরি করতে চায় মিলিটারি অ্যাক্সেসরিজ পাওয়ার জন্য। সৌদি আরব এখানে মাল্টি বিলিয়ন ডলার খরচ করতে দ্বিধাবোধ করবে না। আমরা এটা মনে করি আমাদেরও এটা প্রয়োজন রয়েছে। ভারতের এই কথাটাকে আমি সমর্থন করি, তারা যেটা বলেছে এইটাকে আমি অবহেলা করতেছি না, এটা হতেই পারে। যদি হয় তাহলে ভারত আশঙ্কা করতেছে আমরা ভারতে অ্যাটাক করব, ভারত আশঙ্কা করতেছে আমরা ভারতে অ্যাটাক করব। কিন্তু আমাদের ওই অ্যাটাকের হিসাবটা আমরা মাথায় রাখি না, বাংলাদেশ এটা মাথায় রাখে না। বাংলাদেশ মাথায় রাখে যদি ভারত দ্বারা বাংলাদেশ আক্রান্ত হয় তাহলে বাংলাদেশ আক্রমণ করবে। আপনাদের অবগতির জন্য ছোট্ট একটা কথা বলি, বাংলাদেশ ইতিমধ্যে 3-0-তে এগিয়ে আছে। আমি প্রায় সময় এটাকে বলি যে বাংলাদেশ অলরেডি বিশ্বকাপ জিতে গেছে। কিভাবে? 1971 সালে আমরা পাকিস্তানকে পরাজিত করেছি, বড়াইবাড়ি যুদ্ধে ভারতকে পরাজিত করেছি, নাফ নদী যুদ্ধে আমরা মায়ানমারকে পরাজিত করেছি। তার মানে আমাদের ইতিহাসে, বাংলাদেশের ইতিহাসে পরাজয় শব্দটা নাই, কিন্তু ভারতের পরাজয় ভুরি ভুরি। এখন পর্যন্ত কোনো একটা মিলিটারি অভিযান তারা সাকসেস করতে পারেনি। যদিও গুপ্ত ঘাতকের মতো গুপ্ত হত্যার মাধ্যমে বহু রাষ্ট্রে তারা গুপ্ত সামরিক অভিযান পরিচালনা করছেন, যেমন পাকিস্তানে করেছে, যেমন বাংলাদেশে করেছে মেজর জিয়াউর রহমানকে দুনিয়া থেকে বিদায় করে দিয়ে। যদিও বিএনপি এখন নবজাগরণের মতো এটা স্বীকার করতে রাজি নয়, কারণ ভারতের সাপোর্ট তাদের প্রয়োজন আছে। তারেক রহমান এটা ভুলে গেছেন, তার বাবাকে কারা দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে সে হিসাব বলে তিনি এখন ক্ষমতার আস্বাদন নিচ্ছেন। ডিফেন্স সেক্টরকে আমাদের এটা মাথায় রাখতে হবে। আমাদের ডিফেন্স সেক্টর যদি আমরা আপডেট করতে পারি, দেখেন আমাদের মিসাইলের রেঞ্জ বর্তমানে 120 কিলোমিটার, নতুন করে চায়না থেকে প্রায় 280 কিলোমিটার রেঞ্জের মিসাইল সামরিক বহরে যুক্ত করার চেষ্টা চলতেছে। যদি এটা হয় নিঃসন্দেহে আমাদের ডিফেন্স সেক্টর আরও উন্নত হবে। সম্প্রতি বাংলাদেশ সেনা প্রধান তিনি একটা কথা বললেন যে কোনো কারণে আমরা কোনো রাষ্ট্রকে ছাড় দিব না, আমাদের ডিফেন্স সেক্টর আরও শক্তিশালী হবে। J-10C, এরপর ইউরোফাইটার টাইফুন রয়েছে, T-129 attack helicopter রয়েছে, এরপর আরও অনেক মিলিটারি অ্যাক্সেসরিজ সামরিক বহরে যুক্ত হবে। ও এর মধ্যে আবার পাকিস্তান থেকে যে F-17 thunder, এগুলো সামরিক বহরে যুক্ত হতে পারে। তার মানে মিলিটারি অ্যাক্সেসরিজের ক্ষেত্রে আমরা মোটামুটি একটা ব্যালেন্সের মধ্যে রয়েছে। যদি এগুলো সামরিক বহরে যুক্ত হয়, সেক্ষেত্রে বর্তমান আমাদের গ্লোবাল ফায়ার পাওয়ার র্যাঙ্কিংয়ে আমাদের অবস্থান 35তম। যদি এগুলো আমাদের সামরিক বহরে যুক্ত হয়, তাহলে আমাদের সম্ভাবনা রয়েছে যে আমরা র্যাঙ্কিংয়ে 20 থেকে 25-এর মধ্যে উঠে আসব। তা ভারতের জন্য অত্যন্ত ভয়ঙ্কর, ভীতিকর এবং তার আতঙ্কিত হবে। তাদের সেভেন সিস্টার নিয়ে চিকেন নেক আমরা সবাই জানি ভারতের গলার কাটা, তাই না? আমার প্রিয় ভাইয়েরা, আপনারা একটা ভালো করে জানেন চিকেন নেক ভারতের গলার কাটা। কিন্তু সেই গলার কাটাকে যদি গলা টিপে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়, এটা কি সম্ভব? হ্যাঁ, সম্ভব। ভারত তার চিকেন নেককে কেন্দ্র করে শেখ হাসিনা গভর্নমেন্টকে দীর্ঘদিন ক্ষমতায় রেখে দিয়েছে। সেজন্যই তারা এটা মনে করে হাসিনা গভর্নমেন্ট যতদিন ছিল ততদিন তারা সেফ ছিল। আমাদের একটা আইন করতে হবে, কোনো নারী যাতে আর কখনো ক্ষমতায় আসতে না পারে। ডিফেন্স সেক্টরকে তারা রীতিমতন গলা টিপে শেষ করে দিয়েছে। তারা এটা মনে করে যে এটা আমাদের জন্য পরম পাওয়া। ভারত এই নারীত্ববাদকে কাজে লাগিয়ে ডিফেন্স সেক্টর, নৌবাহিনী, বিমান বাহিনী, এরপর বাংলাদেশ সেনাবাহিনী, আমাদের বিজিবি, আমাদের প্যারামিলিটারি, এগুলোর ব্যাপক ক্ষতি করছে। আপনারা জানেন বিডিআর বিদ্রোহের নামে আমাদের একটা সিংহ ছিল, বাংলাদেশে একটা সিংহ ছিল জেনারেল শাকিল। জেনারেল শাকিলের ভয়ে ভারত থর থর করে কাঁপত। বিডিআর বিদ্রোহের নামে জেনারেল শাকিলকে নৃশংসভাবে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। এটাকে আমরা জানি না? জানি। তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেয়। প্রথম সারির আমাদের যে জেনারেল ছিল, ব্রিগেডিয়ার ছিল, কর্নেল ছিল, মেজর ছিল, তাদেরকে শেষ করে দেওয়া হয়েছে বিডিআর বিদ্রোহের নামে 57 জন অফিসারকে যুদ্ধবিহীন। আশা করি আপনাদের কথাগুলো ভালো লাগবে। ভিডিওটি শেয়ার করুন এবং আমাদের সাথে যুক্ত হন।